আমি কখন ক্লান্ত হয়েছি? When have I been tired? আমি কখন সুখী হয়েছি? ওকে স্যার, আপনি নাকি রিচ, ধনী হয়ে গেছেন। আমি ধনী হয়ে গেছি, কয় কি? আমি কখন ধনী হয়েছি? When have I been rich? When have I been rich? আপনি কখন নার্ভাস হয়েছে? আমি কখন নার্ভাস হয়েছি? When have I been nervous? When have I been nervous? Okay, আমি কখন ইন্টারেস্টেড হয়েছি? When have I been interested? তাহলে স্যার আমি হয়েছি I have been. আমি হয়েছি, আমরা হয়েছি, তুমি হয়েছো, তোমরা হয়েছো, তারা হয়েছে। লক্ষ্য রাখবেন, সে হয়েছে he has been. মহিলার ক্ষেত্রে সে হয়েছে, এটা হয়েছে, করিম হয়েছে, রহিম হয়েছে, এভরিবাডি প্রত্যেকে হয়েছে, নোবাডি কেউ হয়নি। স্যার আমি টায়ার্ড হয়ে গেছি, I have been tired. বলেন বলেন। ওকে, আমি অ্যাক্টিভ হয়েছি, সক্রিয় হয়েছি। পারবা? আসো বক্তব্য দাও। সরি স্যার আমি পারবো না, আমি নার্ভাস হয়ে গেছি, I have been nervous. বলেন বলেন বলেন। স্যার আমি অসুস্থ হয়ে গেছি, I have been ill অথবা sick. I have been ill দিয়ে বলি, আমি অসুস্থ হয়েছি, I have been ill. বলেন বলেন বলেন। অ্যাংরি, আমি রেগে গেছি, I have been angry. বলেন বলেন বলেন। ইন্টারেস্টেড, ইন্টারেস্টেড, আমি আগ্রহী হয়েছি, I have been interested, I have been interested. ঠিক আছে। মোটিভেটেড, আমি উদ্বুদ্ধ হয়েছি, I have been motivated. আরেকবার বলে। ক্লেভার, আমি চালাক হয়েছি, I have been clever. আবার বলে। ওকে, এভাবে আমরা চাইলে অনেক কিছু করতে পারি। যেমন আমি মনোযোগী, অ্যাটেন্টিভ, আমি মনোযোগী হয়েছি, I have been attentive. Afraid of you, afraid of you, দেখে আমি ভয় পাইছি, এসেন্সে এফ্রেড অফ you, তোমাকে দেখে আমি ভয় পেয়ে গেছি, এসেন্স হলে I have been afraid of you. বলে বলে বলে। ওকে, এভাবে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারি। তার আগে এখানে যে বাক্যগুলো আছে চলেন একবার দেখে দেখে আমি বলছি, আমার পরে আপনারা বলবেন। I have been, we have been, you have been, you have been, they have been, he has been, she has been, it has been, Karim has been. এভাবে দেখে দেখে বলে ফেলেন তো দেখি। তাহলে আমি হয়েছে, প্রশ্ন হবে আমি কি হয়েছে? আমরা হয়েছে, আমরা কি হয়েছে? তুমি হয়েছো, তুমি কি হয়েছো? তোমরা হয়েছো, তোমরা কি হয়েছো? তারা হয়েছে, তারা কি হয়েছে? সে হয়েছে, সে কি হয়েছে? সে হয়েছে, সে কি হয়েছে? ইহা হয়েছে, ইহা কি হয়েছে? করিম হয়েছে, করিম কি হয়েছে? বুঝতে পেরেছেন? চলেন আমি বাংলায় বলবো, আপনারা ইংরেজিতে বলবেন। আমি কি হয়েছি?
আমরা কি হয়েছি? তুমি কি হয়েছ? তোমরা কি হয়েছ? তারা কি হয়েছে? সে কি হয়েছে? সে কি হয়েছে? ইহা কি হয়েছে? করিম কি হয়েছে? দেখে দেখে আমি বলছি, আপনারা রিপিট করবেন। Have I been, have you been, have you been, have you been, have they been, has he been, has she been, has it been, has Karim been. চটচট করে বলে ফেলেন তো দেখি।
Have you been, have you been, have you been, have you been, have he been, has he been, has she been, has it been, has Karim been.
Has it been, has Karim been. তাহলে টেবল 1, টেবল 2 আমরা শেষ করেছি। আমি কি হয়েছে? Have I been. আমি কি হয়েছে? তুমি কি হয়েছো? এই তুমি কি নার্ভাস হয়েছো? Have you been nervous? এগুলা প্র্যাকটিস করতে করতে তুমি কি ক্লান্ত হয়েছো? Have you been tired? বলে বলে বলে। আগে তো তুমি ইনঅ্যাক্টিভ, নিষ্ক্রিয় ছিলে, এখন কি তুমি অ্যাক্টিভ বা সক্রিয় হয়েছো? Have you been active? তুমি কি রেগে গেছো, অ্যাংরি হয়েছো? Have you been angry? আবার বলে যাও, তোমাকে যা চেয়েছো সবকিছু দিয়েছি, এবার তুমি কি খুশি হয়েছো? Have you been happy? Unhappy, তুমি কি অসুখী হয়েছো? Have you been unhappy? আবার বলে ওকে ওকে। তারপরে কি বলো? ম্যাড, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? Have you been mad? বলে বলে বলে। Have you been mad? Inattentive, inattentive, তুমি কি অমনোযোগী হয়েছো? Have you been inattentive? আবার বলে ফেড আপ, ফেড আপ মানে কি? রেগে যাওয়া, রাগান্বিত। তুমি কি ফেড আপ হয়েছো? Have you been fed up? বলে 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 বলে। সিলি, সিলি মানে বেকুব টাইপের, হাবাগোবা টাইপের। হ্যাঁ, তুমি কি সিলি হয়েছো? Have you been silly? Clever, তুমি কি চালাক হয়েছো? এভাবে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারি। ইয়েস নো, আমরা এগুলো পরে করব। চলেন আমরা না জাতীয় বাক্যগুলো একটু দেখে নিই। না জাতীয় বাক্যগুলো আমাদের রয়েছে টেবল 3-তে। চলুন টেবল 3 থেকে না জাতীয় বাক্যগুলো আমরা নিই। Have not, haven't, have not, haven't, have not, haven't. আমি হইনি, I haven't been. আমি হইনি, আমি নার্ভাস হইনি, I haven't been nervous. আমি সুখী হইনি, I haven't been happy. Unhappy, আমি অসুখী হইনি। ওকে, স্যাটিসফাইড, আমি সন্তুষ্ট হইনি। অ্যাংরি, আমি রাগান্বিত হইনি, I haven't been angry. আমি নার্ভাস হইনি। ওকে, আমি ইন্টারেস্টেড বা আগ্রহী হইনি, বাট then interested, আমি হইনি, আমরা হইনি, তুমি হওনি, তোমরা হওনি, তারা হয়নি। লক্ষ্য রাখবেন, সে হয়নি, he hasn't been, he hasn't been. মহিলার ক্ষেত্রে সে হয়নি, ইহা হয়নি, করিম হয়নি। দেখে দেখে আমি বলছি, আমার পরে রিপিট করবেন। I haven't been, we haven't been, you haven't been, you haven't been, they haven't been, he hasn't been, she hasn't been, it hasn't been, Karim hasn't been. বলে ফেলেন তো দেখি।
Karim hasn't been. আমরা এটা শেষ করলাম। এবার না জাতীয় প্রশ্নগুলো দেখবো স্যারেরা, একসাথে প্যারালালি মিলাবো, ঠিক আছে? আমি হইনি, আমি কি হইনি? Haven't I been. আমরা হইনি, আমরা কি হইনি? তুমি হওনি, তুমি কি হওনি? তোমরা হওনি, তোমরা কি হওনি? তারা হয়নি, তারা কি হয়নি? সে হয়নি, সে কি হয়নি? সে হয়নি, সে কি হয়নি? ইহা হয়নি, ইহা কি হয়নি? করিম হয়নি, করিম কি হয়নি? বুঝতে পেরেছেন? এবার দেখে দেখে আমি এই বাক্যগুলো বলে ফেলবো, না জাতীয় প্রশ্নগুলো আমার পরে আপনারা রিপিট করবেন। Haven't I been, haven't we been, haven't you been, haven't you been, haven't they been, hasn't he been, hasn't she been, hasn't it been, hasn't Karim been. চটচট করে বলে ফেলেন তো দেখি।
Haven't I been, haven't you been, haven't you been, haven't you been, haven't they been, hasn't he been, hasn't she been, hasn't it been, hasn't Karim been?
Hasn't Karim been. আচ্ছা, তুমি কি হওনি? Haven't you been. তুমি কি হওনি?
Haven't you been?
আচ্ছা, তুমি কি সুখী হওনি?
Haven't you been?
Haven't you been happy. তুমি কি নার্ভাস হওনি?
Haven't you been nervous?
Afraid of me, afraid of me. আমার ভয়ে তুমি কি ভীত হও নাই?
Haven't you been afraid of me?
মানে আমারে কি তুমি ডরাও নাই? আমারে কি তুমি ভয় পাও নাই? Haven't you been afraid of me. বলেন বলেন বলেন, haven't you been. আচ্ছা, তুমি কি ইন্টারেস্টেড হওনি? Haven't you been interested, haven't you been interested. তুমি কি টায়ার্ড হও নাই? Haven't you been tired. তুমি কি সুখী, হ্যাপি? তুমি কি সুখী হও নাই? আনহ্যাপি। তুমি কি অসুখী হও নাই? ওকে, এডিক্টেড। তুমি কি আসক্ত হও নাই? Haven't you been addicted. আবার বলে, ওকে, সেলফিশ। আজকাল তুমি স্বার্থপর হয়ে গেছো, তুমি কি স্বার্থপর হও নাই? Haven't you been selfish. আবার বলে, এরকম আমরা অনেকগুলো বাক্য আমরা তৈরি করতে পারবো। তাহলে আমরা এই চারটা টেবল কি করেছি স্যারেরা ইতোমধ্যে কমপ্লিট করে ফেলেছি। চলো এবার আমরা টেবল 2 এর সাথে সেই একই নিয়ম, একই সিস্টেম, আমরা হোয়াট লাগাবো, when, where, why, how, who এগুলো লাগাবো। আমি কি হয়েছি? Have I been. আমি কি হয়েছি? আমি কি হয়েছি? আমরা কি হয়েছি? What have we been, what have we been. এই যে আমরা এখন হোয়াট লাগাচ্ছি, ঠিক আছে? সব জায়গায় কি লাগাচ্ছি স্যার? What লাগাচ্ছি। তাহলে আমি কি হয়েছি? আমরা কি হয়েছি? তুমি কি হয়েছ? তোমরা কি হয়েছ? তারা কি হয়েছে? সে কি হয়েছে? সে কি হয়েছে? এটা কি হয়েছে? করিম কি হয়েছে? সবাই কষ্ট হলেও হোয়াট দিয়ে চটচট করে সবকটা বলে ফেলেন তো দেখি।
Have I been, what have you been, what have you been, what have you been, what have they been, what have
What has Karim been? Thank you very much. এবার আমরা কি নেব স্যারেরা? বুঝতে পারছেন পড়ার সিস্টেম, একটা Lesson যদি বুঝে যান বাকি Lesson বুঝতে কোনো কষ্ট নেই, ঠিক আছে? স্যার আপনি নাকি ক্লান্ত হয়ে গেছেন? আমি ক্লান্ত হয়ে গেছি? আমি কখন ক্লান্ত হয়েছি? When have I been tired? আমি কখন সুখী হয়েছি? ওকে স্যার আপনি নাকি রিচ, ধনী হয়ে গেছেন। আমি ধনী হয়ে গেছি? কয় কি, আমি কখন ধনী হয়েছি? When have I been rich? When have I been rich? আপনি কখন নার্ভাস হয়েছে? আমি কখন নার্ভাস হয়েছি? When have I been nervous? When have I been nervous? Okay, আমি কখন ইন্টারেস্টেড হয়েছি? When have I been interested? তাহলে বাদ দেন, আমি কখন হয়েছি, আমরা কখন হয়েছি, তুমি কখন হয়েছো, তোমরা কখন হয়েছো, তারা কখন হয়েছে, সে কখন হয়েছে, সে কখন হয়েছে, এটা কখন হয়েছে, করিম কখন হয়েছে। ওয়েন দিয়ে চটচট করে সবগুলা বলে ফেলেন তো দেখি।
When have I been? When have we been? When have you been? When have you been? When have they been? When has he been? When has she been? When
When has Karim been? When দিয়ে আমরা শেষ করেছি। এবার আমরা কি দেব স্যার? ওয়্যার দেব, ওয়্যার দেব, ঠিক আছে? ওকে, হোয়ার মানে কোথায়, ওয়্যার মানে কি কোথায়। আবার দেখেন বিন ক্ষেত্র বিশেষে একটু ভিন্নভাবে হয়, ঠিক আছে? যেমন তোমাকে কতক্ষণ ধরে খুঁজছি, তোমাকে পাওয়া যাচ্ছে না, তুমি কোথায় গিয়েছো, তুমি কোথায় গিয়েছো বা কোথায় রয়েছো এতক্ষণ ধরে, তুমি কোথায় রয়েছো। শুনলাম তুমি নাকি কক্সবাজার গিয়েছো। কখন? এই তো সম্প্রতি আমি কক্সবাজার গিয়েছি। কখন আমি কক্সবাজার গিয়েছি বা কক্সবাজার আমি কখন রয়েছি? When have I been to Cox's Bazar? বলেন তো, বলে তো, বলে। When have I been to Cox's Bazar? আচ্ছা সরি, ওখানে ওয়েন হলে কখন হলে ওয়েন. আচ্ছা যদি বলে আমি কোথায় গিয়েছি বা আমি কোথায় রয়েছি, আমি কোথায় গিয়েছি বা আমি কোথায় রয়েছি, তাহলে কি বলবো sir? Where have I been. বলে বলে বলে, where have I been. Okay, গত সপ্তাহে আমি কোথায় গিয়েছি সেন্সে হলে আমরা কি বলতে পারি? Where have I been last week. Where have I been last week. আচ্ছা সেই প্যাটার্নটা আমরা একটু পরে রাখবো, কারণ এটার জন্য আমাদের সুন্দর একটা ব্যাখ্যা আছে, সেটা আমরা একটা Lesson দিয়ে বোঝাবো। আচ্ছা যদি বলি স্যার আপনি তো নাকি ক্লান্ত হয়ে গেছেন, আমি ক্লান্ত হয়েছি, আমি কোথায় ক্লান্ত হয়েছি? Where have I been tired? বলি বলি বলি, আমরা কোথায় ক্লান্ত হয়েছি? তুমি কোথায় ক্লান্ত হয়েছ? তোমরা কোথায় ক্লান্ত হয়েছ? Where have you been tired? তারা কোথায় ক্লান্ত হয়েছে? সে কোথায় ক্লান্ত হয়েছে? সে কোথায় ক্লান্ত হয়েছে? এটা কোথায় ক্লান্ত হয়েছে? করিম কোথায় ক্লান্ত হয়েছে?
Everybody, everybody, প্রত্যেকে কোথায় ক্লান্ত হয়েছে? Where has everybody been? Where has everybody been tired? Okay, everybody has been tired here in the classroom because you have been practicing this lesson for a quite long. অনেকক্ষণ ধরে আপনারা লেসনটা প্র্যাকটিস করছেন। That's why you have been tired here. That's why you have been tired. So everybody has been tired here in the class. Who has been tired? Everybody has been tired. Where? Here in the class. তো সবাই কোথায় ক্লান্ত হয়েছে? Where has everybody been tired? বলেন তো দেখি। Where has everybody been tired? Everybody has been tired here in the class. সবাই ক্লাসে কি হয়েছে? টায়ার্ড হয়েছে। তো বাদ দেন টায়ার্ড, আমরা ওয়্যার যুক্ত করে সবকটা বলে ফেলবো। আমি বলছি, রিপিট করবেন। Where have I been? Where have we been? Where have you been? Where have you been? Where have they been? Where has he been? Where has she been? Where has it been? Where has Karim been? Where দিয়ে চটচট করে বলে ফেলেন তো দেখি।
Where have we been? Where have you been? Where have you been? Where have they been? Where has he been? Where has she been? Where is he been? Where is
Where has Karim been? Where has Karim been? Okay, তবে একটা বাক্য মনে রাখতে পারো, তুমি কোথায় গিয়েছো, সেক্ষেত্রে আমরা কি বলতে পারি? Where have you been? Where have you been? নিঃসন্দেহে আমরা একটা রাইম পড়েছি, Pussy cat, pussy cat, where have you been? I been to London to see the Queen. পড়েছেন এটা, যে পুসি ক্যাট পুসি ক্যাট তুমি কোথায় গিয়েছো? তো তুমি কোথায় গিয়েছো, এতক্ষণ তুমি কোথায় গিয়েছো, বা তোমার সাথে বেশ কদিন ধরে দেখা হয়নি, আজকে তোমার সাথে আমার দেখা হয়েছে, তো এতদিন তুমি কোথায় ছিলে, সেটা আমরা ইংরেজিতে প্রশ্ন করতে পারি where have you been. কি বলতে পারি sir? Where have you been? I have been to my nanu's house. I have been to my nanu's house. আমি আমার নানার বাড়িতে গিয়েছি। কোথায় গিয়েছি স্যার? আমি আমার নানার বাড়িতে গিয়েছি। I have been to Cox's Bazar. আমি কক্সবাজার গিয়েছি। I have been to Sylhet. আমি সিলেটে গিয়েছি। I have been to Dhaka. আমি কোথায় গিয়েছি? ঢাকা গিয়েছি। এসেন্সে ওয়্যার গেল স্যার। চলুন এবার আমরা নতুন একটা নিচ্ছি, সেটা হচ্ছে কি স্যার? ওয়াই। কেন আমি ক্লান্ত হয়ে গেছি? কেন আমি ক্লান্ত হয়েছি? Why have I been tired? বলেন বলেন। আমরা কেন ক্লান্ত হয়েছি? তুমি কেন ক্লান্ত হয়েছো? তোমরা কেন ক্লান্ত হয়েছো? তারা কেন ক্লান্ত হয়েছে? সে কেন ক্লান্ত হয়ে গেছে? সে কেন ক্লান্ত হয়েছে? এটা কেন ক্লান্ত হয়েছে? করিম কেন ক্লান্ত হয়েছে? কি ব্যাপার, কেউ তো প্র্যাকটিস করছে না। প্রত্যেকে কেন ক্লান্ত হয়েছে? Why has everybody been tired? বলেন বলেন। আচ্ছা, কেন আমি ক্লান্ত হয়েছি? Why have I been tired? Tired শব্দটা বাদ দিচ্ছি, আমি বলছি, আমার পরে সবাই রিপিট করবেন। Why have I been? Why have we been? Why have you been? Why have you been? Why have they been? Why has he been? Why has she been? Why has it been? Why has Karim been? Why দিয়ে চটচট করে বলুন তো দেখি।
Why has he been? Where has he been? Where has
Why has Karim been? একটু কষ্ট হচ্ছে জানি, কারণ কালকে তো এই বেচের আপনাদের বেচের ক্লাস নেই, কালকে অন্য বেচের ক্লাস আছে, সেজন্য আপনারা বাসায় একটু বেশি প্র্যাকটিস করতে পারবেন, সেজন্য আমি বুঝিয়ে দিচ্ছি। আমরা হোয়াই শেষ করলাম স্যার, এবার আমরা কি দেবো স্যার? How. এটা চমৎকার একটা বিষয় হয় স্যার, আমি কেমন হয়েছি বা আমি কিভাবে হয়েছি, how have I been, আমি কিভাবে ক্লান্ত হয়েছি, how have I been tired, আমরা কিভাবে ক্লান্ত হয়েছি, তুমি কিভাবে ক্লান্ত হয়েছ, তোমরা কিভাবে ক্লান্ত হয়েছ, তারা কিভাবে ক্লান্ত হয়েছে, সে কিভাবে ক্লান্ত হয়েছে, সে কিভাবে ক্লান্ত হয়েছে, এটা কিভাবে ক্লান্ত হয়েছে, করিম কিভাবে ক্লান্ত হয়েছে। তবে এখানে সুন্দর একটা বিষয় আছে, অনেকদিন পর আপনার সাথে আমার দেখা হয়েছে, আমি কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারি, কি ব্যাপার এতদিন কেমন ছিলে তুমি, এতদিন কেমন ছিলে তুমি, how have you been, কি বলবো sir? How have you been. আবার বলে, আবার বলে, I've been good, great, nice, fine, all right, right?
How have you been?
How have you been? তাহলে অনেকদিন পরে কারোর সাথে দেখা হলে আমরা how are you, how are you না বলে আমরা কি বলতে পারি sir? How have you been. কি বলতে পারি sir? How have you been. তো বলতে পারি গুড, গ্রেট, এভাবে। তাহলে হাউ দিয়ে আমি বলছি, আপনারা সবাই রিপিট করবেন। How have I been, how have we been, how have you been, how have you been, how have they been, how has she been, how has she been, how has it been, how has Karim been. বলে ফেলেন তো সবাই।
How have I been? How have we been? How have you been? How have you been? How have they been? How has he been? How has she been?
How has Karim been. কোনো কিছু অর্থ জানা লাগবে না, কোনো কিছু অর্থ জানা লাগবে না, কারণ এক্ষেত্রে অর্থপূর্ণ বাক্য তৈরি নাও হতে পারে। আমরা সবাই হু দিয়ে একবার বলে ফেলি তো দেখি।
Who have I been? Who have we been? How have you been? Who have you been? Who have they been? Who has they been? Who has she been? Who has it been? Who has Karim been?
Who has Karim been. তাহলে স্যার আমরা এই চারটা টেবিল প্র্যাকটিস করার সাথে সাথে টেবিল 2 কে what, when, where, why, how, who দিয়ে বলেছি। সিস্টেম একে I am, I was, I will be, I have been. আগে আমি পড়িয়েছি পেজ নং 99, কিন্তু আজকে বা গত ক্লাস থেকে যে পড়াগুলো পড়াচ্ছি সেটা হচ্ছে যে এখানে কয়টা টেবলসকে আমরা প্রায়োরিটি দিয়েছি স্যার? কয়টা টেবল? চারটা টেবল। এবার চলেন আমরা এই চারটা টেবলকে সবাই একবার প্র্যাকটিস করাবো। আমি জানি আপনারা অনেক কষ্ট হচ্ছে আপনাদের, you have been tired. এই যে আমি বললাম I know that you have been tired here, আমি জানি যে আপনারা এখানে ক্লান্ত হয়ে গেছেন, but I am sorry to tell you, আমার মানে দুঃখের সাথে বলতে হচ্ছে, you have to practice, আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে।